বাংলা শব্দের উচ্চারণ উচ্চ মাধ্যমিক পরীক্ষা থেকে শুরু করে বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষায় এটি আসে, লিখতে হয়। তো এটি যদি আমরা উচ্চারণ মুখস্থ করতে যাই অথবা নিয়ম বুঝে লিখতে যাই তাহলে কিন্তু আমাদের পক্ষে এটা দুঃসাধ্য। তো আমি শিক্ষার্থীদের উপদেশ দেই যে উচ্চারণটা আগে হাতে কলমে লিখে দেখতে হবে যে এটা কিভাবে লেখা হয়। আমি সেটা দেখাচ্ছি। প্রথমত সেটি আগে অনুকরণ করতে হবে। আমরা যদি শত শত ডজন ডজন নিয়ম মুখস্থ করতে যাই তাহলে আমরা লিখতে পারবো না। হাতে কলমে অনুকরণ করতে হবে। আমি সেটা এখন দেখাচ্ছি। যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে তাহলে আমাকে জিজ্ঞেস করতে পারেন, আমি সেটা জানাবো। আমরা আগে দেখি যে উচ্চারণগুলো কিভাবে লিখতে হয়, সেটা যদি অনুকরণ করা যায় এবং আমাদের কানটা যদি শার্প থাকে, উচ্চারণটা কোথায় কিভাবে হচ্ছে শোনার সময় ঠিকমতো শুনবো, আমরা আবৃত্তি শুনবো, যারা শুদ্ধ উচ্চারণে খবর পড়েন সেটা শুনবো, এবং লেখার সময় আমরা বাড়তি কোনো কিছু করা দরকার নেই, যা আমি শুনি যেটা শুদ্ধ ঠিক সেটাই আমি লিখবার চেষ্টা করব। আর বাড়তি কোনো এফোর্ট বা দক্ষতা এখানে দরকার নেই। সহজ সরলভাবে যা উচ্চারণ করছি তাই লিখে যাব। আসুন আমরা দেখি তাহলে। আমি এখানে 12টি শব্দের শুদ্ধ উচ্চারণ লিখে দেখাবো। এটা যদি আপনারা অনুকরণ করেন, অনুসরণ করেন, তাহলে এখান থেকেই আমাদের বেশিরভাগ শব্দের উচ্চারণ আমরা লিখে ফেলতে পারবো। প্রথমে আমি লিখেছি অভিমান, তাহলে এটির উচ্চারণ কি লিখবো আমরা? ও ভি মান। খেয়াল করুন এখানে আছে অ, কিন্তু আমি লিখেছি ও। এটা কি আপনারা নিশ্চয়ই কেউ অভিমান উচ্চারণ করেন না। আমি আগেই বলেছি এখানে আমি নিয়মে যাচ্ছি না, আমি যা উচ্চারণ করি সাধারণত সেটা সহজভাবে লিখে ফেলেছি। অভিমান, এখানে কেন হর্ষ চিহ্ন দিলাম? হর্ষ চিহ্ন দিলাম এখানে খেয়াল করুন ও, এটাকে আমি টেনে নিয়ে যেতে পারছি, ও ভি মা টানতে পারবো বা প্রলম্বিত করতে পারবো। যেখানে আমি টানতে পারবো না, প্রলম্বিত করতে পারবো না, অর্থাৎ বদ্ধাক্ষর থেমে যাব, সেখানে হর্ষ চিহ্ন। আচ্ছা, এখানে খেয়াল করুন এটা ওদ ধা পোক। তাহলে এখানে কি কি পরিবর্তন হয়েছে? অ হয়ে গেছে ও, আমরা তো অধ্যাপক বলি না, ওদ ধা পোক। খেয়াল করুন এখানে পক আছে কিন্তু ও দিয়েছি। কেন দিয়েছি? উচ্চারণ করি তাই দিয়েছি। পক, অধ্যাপক উচ্চারণ না, ওদ ধা পোক। তাহলে এখানে যেহেতু প্রলম্বিত করা যাচ্ছে না, এখানে আমি থামছি, বদ্ধাক্ষর, তাই হর্ষচিহ্ন দিয়েছি। ধা বাড়তি একটা ওকার উচ্চারণে রয়েছে তাই আমি ওকার দিয়েছি এবং এখানে প্রলম্বিত করতে পারছি না, হর্ষচিহ্ন। উত কৃষ টো। এখানে বেশ কিছু পরিবর্তন হচ্ছে। আমরা মূল শব্দ থেকে লিখবার সময় কি কি পরিবর্তন হচ্ছে সেগুলো যদি খেয়াল করি, উচ্চারণ লেখাটা আমরা শিখে ফেলবো। তাহলে এই যে খণ্ডত, এটা উচ্চারণ লিখবার সময় আমরা ত দিয়ে হ্রস্বচিহ্ন দিলাম, এটি পরিবর্তন হচ্ছে। কৃষ, বাংলা ভাষায় মূর্ধন্যষয়ের আলাদা উচ্চারণ নেই, যেখানে মূর্ধন্যষ থাকে সেই জায়গাগুলোতে আমরা লিখি তালবস্য। থামতে হয়, কৃষ আমরা প্রলম্বিত করতে পারছি না, তাই হ্রস্বচিহ্ন দিয়েছি, এবং ট, কৃষ ট না টো, তাই ওকার দিয়েছি। দ্রব্য, খেয়াল করেন দ্র আছে কিন্তু দ্র, দয়রফলা দ্র না, আসলে উচ্চারণ হবে দ্র, দ্রব বো। এগুলো দেখার পরে যদি আপনাদের কোনো কনফিউশন থাকে, কোনো প্রশ্ন থাকে, আমাকে নিশ্চয়ই আপনারা জিজ্ঞেস করবেন। বিসর্গ থাকলে সাধারণত অনেক ক্ষেত্রে দ্বিত্ব উচ্চারণ হয়, দুইবার হয়। তাহলে নিঃসঙ্গ, এই হচ্ছে এটার উচ্চারণ। নিঃ, এই বিসর্গের কারণে শটি দুইবার উচ্চারণ হচ্ছে। আর দন্তস্বয়ের উচ্চারণ কিন্তু কোথায় তালবস্য আমি লিখছি, এটা কিন্তু আমি গায়ের জোরে লিখিনি। খেয়াল করুন, আপনার কি নিঃসঙ্গকে বলেন? বলেন নিঃসঙ্গ। অর্থাৎ আমরা নিজে আমরা যখন উচ্চারণের বাকযন্ত্র তো আমাদের সঙ্গে রয়েছে, আমি যা উচ্চারণ করি মনে মনে সেটা উচ্চারণ করে দেখবো। আমি দন্তস্ব উচ্চারণ করি না, আমি পরের শব্দগুলোতে দেখা যাবে যে দন্তস্ব তালবস্যের উচ্চারণের পার্থক্যটা আমরা বোঝাতে পারবো। তাহলে এখানে বিসর্গ থাকবার কারণে এটা নিঃসঙ্গ না, নিঃসঙ্গ। যা উচ্চারণ করি আমি তাই লিখেছি, নিঃসঙ্গ। যেমন খেয়াল করুন, আগে একটু বলে রাখি যে অন্তর্জয়ের বাংলা ভাষায় উচ্চারণ নেই, তাহলে যেমন না আছে কিন্তু যে, কিন্তু উচ্চারণ হচ্ছে জ্যা। আমি এটা গায়ের জোরে বসাচ্ছি না, যে মন না, জ্যা, বাড়তি একটা ওকার আসছে, হ্রস্বচিহ্ন জ্যা। এখানে আসলে যদি আপনি এটাকে উচ্চারণ করেন, এখানে আছে যে মন, কিন্তু আসলে সেটি তো আর উচ্চারণ নয়, উচ্চারণ হচ্ছে জ্যা মন। বাড়তি ওকার এসেছে, হ্রস্বচিহ্ন এসেছে। আর অন্তর্জয়ের কোনো উচ্চারণ বাংলা ভাষায় নেই, অন্তস্থ জয়ের জায়গায় সব জায়গায় বর্গীয় জ হয়। পরবর্তীতে আরো 6টি শব্দ আমরা লিখব, তাহলে আমাদের অনেক বিষয় এখানে পরিষ্কার হয়ে যাবে। পাষাণ, পা লিখলাম, আগে বলেছি তালবস্য মূর্ধন্যস্বয়ের আলাদা উচ্চারণ নেই, এখানে তালবস্য হয় সাধারণত। পা শান, দুঃখিত এখানে একটু কাটাকাটি হলো, এটা মূর্ধন্য হবে, এটা মূর্ধন্য, দন্তন্য। মূর্ধন্যেরও উচ্চারণ বাংলা ভাষায় নেই, এটা দন্তন্য। পয়াকার তালবস্যয়াকার দন্তন্য, আবার আমি নতুন করে লিখছি, পয়াকার তালবস্যয়াকার দন্তন্য। বাংলা ভাষায় মূর্ধন্যের আলাদা উচ্চারণ নেই, সেই জায়গাগুলোতে দন্তন্য হয়। যকৃৎ, আগেও বলেছি যে বর্গীয় জ অন্তর্জয়ের উচ্চারণ সব জায়গায় বর্গীয় জ হয়। যক কৃত, যক্ষা, যক খা, খা। আসলে এখানে এই ম থাকার কারণে আমরা যদিও সবসময় করি না, এটা একটু নাসিক্য উচ্চারণ হওয়ার কথা, যে কারণে এখানে চন্দ্রবিন্দুটা আসছে। যক খা, এই চন্দ্রবিন্দু এই ময়ের কারণে নাসিক্য উচ্চারণ হয়। অনেক জায়গায় বেশিরভাগ ক্ষেত্রে যেখানে ম ফলা আছে বা ইও আছে এখানে চন্দ্রবিন্দুর প্রয়োগ লাগে নাসিক্য উচ্চারণ হওয়ার কারণে। সম্প্রীতি, সম প্রি তি, তাহলে দীর্ঘ এর উচ্চারণ বাংলা ভাষায় আলাদাভাবে নেই, দীর্ঘ এর জায়গায় হ্রস্বই হয়। সম, আচ্ছা খেয়াল করুন, এই এখানে সম্প্রীতি আমি উচ্চারণ করি না, সম বলি, তাই তালবস্য দিয়েছি। দীর্ঘই নেই, উচ্চারণ বাংলা ভাষায় হ্রস্বই তি। এই জায়গা আমি যে তালবস্য এবং দন্তস্বয়ের যারা কনফিউজড হন, এই দুটো শব্দ আমাদের পরিষ্কার হবে। খেয়াল করুন, আছে দন্তস্ব, কিন্তু আমি কি সবুজ বলি? বলি না। সো ওকার, স না, সো বুঝ, আগেই বলেছিলাম এখানে হর্ষচিহ্ন, সো বুঝ। এইবার খেয়াল করুন যে ছাত্রছাত্রীরা কখনো কখনো আমাকে জিজ্ঞেস করে যে তালবস্য জায়গায় দন্তস্ব কোথায় কোনটা হবে। আসলে আমি আগেই বলেছি সঙ্গে আমার বাকযন্ত্র রয়েছে, আমি যা উচ্চারণ করি তাই লিখে ফেলবো। এখানে আছে দন্তস্ব কিন্তু বলি তালবস্য, সবুজ, সবুজ না। কিন্তু এখানে আবার রয়েছে তালবস্য, কিন্তু কেউ কি আমরা শ্রাবণ বলি? বলি না, শ্রাবণ। তাহলে শ্রা বন আছে কিন্তু হয়ে যাচ্ছে বো। আর আগেই বলেছি মূর্ধন্যের উচ্চারণ নেই, মূর্ধন্যগুলো দন্তন্য আকারে উচ্চারিত হয়, শ্রাবণ। আমার কোথাও যদি অসতর্কতাবশত ভুল হয়ে থাকে লেখা, আশা করি নেই, হলে আপনারা জানাবেন। এছাড়া অন্য কোনো কনফিউশন থাকলেও সেটা আমাকে কমেন্টে জানাতে পারেন। ধন্যবাদ।